আমি লেবার দিয়া কাজ করতে গেলে আমার খরচ হয় দশ থেকে বারো হাজার টাকা, আর লেবার লাগে পনেরো থেকে আঠারো জন। আর মেশিনটা লাগাইলে আমার লেবার লাগতেছে মাত্র তিনজন, একজন গাড়ি চালাইবো আর দুইজনে আলু সেটিং করে দিব। আমার নাম মোহাম্মদ জান শরীফ, আমার বাড়ি চরাত্রা। আমি চরে আলু খেতি করি বিগত আঠারো সতেরো আঠারো বছর ধরে। তবে এই মেশিনগুলো আমি আগে পরে দেখি নাই, এই প্রথম দেখলাম। কিন্তু এর আগে আমরা লেবারের জন্য অনেক সংকটে আলু খেতি করতে পারি না। আবার আর লেবারটা করলে আমাকে আলুগুলো নষ্ট হয়, অনেক আলু বাইসা যায়। ACI মোটর কোম্পানির গাড়ি আমাদের নিউজ খবর পায়, আমার কাছে দেখা করে আর মাঠমুট দেখে ঘুরে দেখে গেছে। তা আমরা বললাম ভাই ঠিক আছে আপনারা মেশিনগুলো আনেন, আনার পর আমরা দেখি এটা রেজাল্ট কীরকম। তারা বললো ঠিক আছে ভাই আমরা আনবো, আপনাকে আইনা আমার খরচে আমরা আইনা দেখামু। যেভাবে কাজ করতে আছে এতে মোটামুটি আমাকে অনেক লাভবান হবো, এমনকি ভালো হবে। আমি লেবার দিয়া কাজ করতে গেলে আমার খরচ হয় দশ থেকে বারো হাজার টাকা, আর লেবার লাগে পনেরো থেকে আঠারো জন। আর মেশিনটা লাগাইলে আমার লেবার লাগতেছে মাত্র তিনজন, একজন গাড়ি চালাইবো আর দুইজনে আলু সেটিং করে দিব। এতে আমার খরচ হইব চার থেকে সাড়ে চার হাজার। এতে আমার লেবারের সাশ্রয় কমতেছে, আলুও ভালো হইতেছে, আলু নষ্ট হইব না, সবুজ হইব না, মাটির কেল ভালো হয়, মোটা হয়, আলুর মধ্যে মাটিটা বেশি পড়তেছে। কিন্তু লেবাররা তো কেলগুলো মোটা করে দিতে পারতেছে না, এরা হাতে টাইনা মাটিটা উড়াইতে পারতেছে না। তাহলে কোনো সময় আলু বাইসা জায়গা, আলু ওই যে রোদ্রে পাইলে আলু সবুজ হয়ে যায়। তাহলে এই মেশিনগুলো আমাদের জন্য পারফেক্ট। আলুটা যদি আমি লেবার দিয়া লাগাইতে যাই জমিতে, এতে আমার আলু এগারোশো কেজি লাগে, আর মেশিন দিয়া করতে গেলে আমার সাতশো থেকে সাতশো কেজি আলু হয়ে যায় একর প্রতি। তাহলে এতে আমার আলু বাঁচতেছে, আবার আলুরও একটা আশা করি ভালো একটা ফলন আশা করি পাবো ইনশাল্লাহ। এই মেশিনতে আলু লাগাইলে আমার লেবার খরচ কমতেছে, বীজ খরচ কমতেছে, সব দিক দিয়ে আমরা ছাড় পাইতেছি খরচের দিক দিয়া। আমরা লেবার দিয়ে ওই সাইডেও আলু কিছু লাগাইছি, আর এই সাইডটার মধ্যে আমরা মেশিন দিয়ে লাগাইছি। যখন গাছ হবে ফলন হবে তখন আমরা ওইটা ওইটার সাথে এটা পরখ করবো যে ওইটা বেশি হয়েছে না এটা বেশি হয়েছে। এরকম একটা মেশিন আনার জন্যে ACI কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ।